প্রেম জাগাবে, ইবাদত জাগাবে, জিকির জাগাবে। ঘুষ, আপনার একটা ওয়াজে যদি ঘুষ দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে কোরআনের ওয়াজ হয়েছে সেখানে। আপনার ওয়াজে যদি জ্বালানো পোড়ানি বন্ধ হয়ে যায় তাহলে একটা আল্লাহর ওয়াজ হয়েছে সেখানে। আপনার ওয়াজে যদি মানুষ যে নামাজ পড়ে না সে নামাজি হয়, সেখানে একটা ভালো ওয়াজ হয়েছে। যে সালাতু সালাম আদায় করে না পরের দিন আবার নবীর দুরূদ শরীফ মিলাদ শরীফ পড়তেছে, সেখানে আল্লাহর ওয়াজ হয়েছে। যেখানে একটা মারামারি হানাহানি ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু না, আমরা সেখানে কি করতেছি, এই আগুন তো আছে, আমরা আরো গ্যাস ডালতেছি সেটার ভিতরে, আরো জ্বলে। দুঃখিত, এইভাবে কিভাবে আমরা ইসলাম কায়েম করব? দেশে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করব? কিভাবে মানুষকে শৃঙ্খলা দিবে? যারা কোরআন বুকে ধারণ করে আলেম হিসাবে আমরা দাবি করতেছি নিজেদেরকে, তারাই যদি এই ধরনের কাজ করে, মানুষকে একে অপরকে কাফের ফতোয়া দিতেছে। কারণ আপনারাই তো বলবেন ওই তো ওই আলেম ওই আলেমরে গালি দেয়, তো আমরা কেন মানবো? কেউ মানবে এরে, কেউ মানবে এরে। আল্লাহ রসুল কোরআন সুন্নাহ মানার দরকার, ওই বেটার পিছে দৌড়াইলেই আমাদের হয়ে যাবে।
নাই।
ওই বেটা আপনারা জান্নাত জাহান্নাম দিতে পারবে?
না।
কেউ আপনাকে জান্নাত জাহান্নাম দিতে পারবে?
না।
পারবে হলো আল্লাহ রসুলুল্লাহ, পারবে হলো কোরআন, পারবে হলো সুন্নাহ। আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবে না হলো হক্কানি পীর মশাই, আলেম আলেম আল্লাহর ওলিরা, আলে ভাইয়া। তাই সবার কাছে অনুরোধ, ইসলাম যেই কারণে এসেছে সভ্যতা দেওয়ার জন্য, অধিকার দেওয়ার জন্য, সুষ্ঠুতা সুষ্ঠু বিচার প্রতিষ্ঠা করার জন্য। কারণ ইসলাম এমন একটা ধর্ম, আপনার জন্ম থেকে নিয়ে আপনার কবর কিভাবে হবে সবকিছু আল্লাহ তাআলা বলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি বোঝা দরকার। আল্লাহ তাআলা বলছে ওইটা নিয়ে ব্রেন খাটানোর দরকার নেই, তুমি খালি হক হালালি ভাবে চলো আর আমার হুকুম পালন করো। আমি তো তোমাকে দেখিয়ে দিয়েছি, রাস্তা দেখিয়ে দিয়েছি, কার সঙ্গ লাভ করবা সেটাও বলে দিয়েছি, কিভাবে কি করবা সেটাও বলে দিয়েছি, আর কি চাচ্ছেন আপনারা? তারপরে আমরা ইসলামের অবমাননা করে, আল্লাহ রসুলের অবমাননা করে, একটা ভণ্ডামি করে, একটা ইসলাম নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে আমরা অশান্তি অরাজকতা সৃষ্টি করছি। দয়া করে এগুলো করেন না। আপনার আমার বারো আনা মিলছে, বারো আনা নিয়েই থাকি, বাকি চাইরা না আপনি আপনারটা করেন, আমার আমারটা করতে দেন। কেউ তো দুজকে যাওয়ার জন্য কোরআন সুন্নাহ করে না, মুসলমান হয় না, বায়াত হয় না, নামাজ পড়ে না, পড়ে শান্তির জন্য মানুষ ইবাদত করে, শান্তির জন্য মানুষ জিকির করে।
না।
এই যে ইয়াং জেনারেশন এখানে আছে অনেক, এলাকাবাসী অনেক আছে, যারা এ পক্ষ না ও পক্ষ না, তারা বলবে এই যে দেখেন আপনারা আছেন এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে ফতোয়া দিতে, আমরা যাবো কার কাছে? দরকারই নেই আমাদের কিছু।
ধর্মহীনতা যেমন বিপজ্জনক, ধর্মান্ধতাও সেরকম বিপজ্জনক, দুইটাই বিপজ্জনক। অন্ধ হওয়ার জন্য মুসলমানে হয়নি, আবার সবকিছু ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ রাসূলুল্লাহকে এই দুনিয়াতে পাঠান তাই আমার আবেদন হবে সবার কাছে, সুষ্ঠুভাবে শৃঙ্খলা বজায় রেখে সঠিক যেন কোরআন সুন্নাহর হুকুম হাকাম পালন করে আমরা যেন কিসের কওমি, কিসের ওয়াহাবি, কিসের সাহাবি, কিসের সালাফি, কিসের তরিকত, সব এক আমরা, অ্যাকচুয়ালি সব এক।
নাই।
আল্লাহ একজন, রাসূলুল্লাহ একজন, কোরআন একটা, হাদিস শরীফ আমার একজনের, হাদিস শরীফ পাঁচজনের হাদিস হয়, সুন্নাহ পাঁচজনের হয়, আমার রাসূলুল্লাহ হয়। আমরা খালি সেটা সঠিকভাবে একজন কামেল মুর্শিদ ধরে তার আন্ডারে থেকে আমরা চর্চা করব, এটাই তো। কিসের এত বিভক্তি আমাদের মধ্যে? কোত্থেকে পাইছে বিভক্তি? কোরআনে তো বিভক্তি নেই, সুন্নায় তো বিভক্তি নেই।